আমাদের আজকের গল্পটা অনেকটা ওই রথ দেখা কলা বেচার মতো। প্রথমেই শুরু হলো কলা বেচা দিয়ে, মানে প্রয়োজনীয় কিছু কাজ নিয়ে চলে গেলাম মোহাম্মদ আলী পার্কে, আর যত তাড়াতাড়ি সম্ভব কাজ সেরে বেরিয়ে এলাম। কিন্তু এই মোহাম্মদ আলী পার্কে এলে আমার বরাবরই চোখ আটকে যায় এই বাড়িটার দিকে। কেমন বড় বড় বট অশ্বত্থের শিকড়ে বাড়িটাকে আষ্টে পিষ্টে রয়েছে, মনে হয় কত ইতিহাসের সাক্ষী এই বাড়িটি। এইবার শুরু হলো রথ দেখার পালা। না না, জগন্নাথ দেবের রথ নয়, ও তো প্রবাদ বাক্য বললাম। যাচ্ছি ইতিহাসের পাতা উল্টাতে। কলকাতার ঐতিহ্য ট্রামের ইতিহাস দেখব স্মরণিকা মিউজিয়ামে। প্রথমেই বলি এই ট্রাম মিউজিয়ামে পৌঁছাবেন কিভাবে। আমাদের আবেগের শহর কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলাতে আছে এই স্মরণিকা। বাসে করে এলে এসপ্ল্যানেড মোড়, আর মেট্রো করে এলে এসপ্ল্যানেডের 2 নম্বর গেট, এর পাশেই রয়েছে এসপ্ল্যানেড ট্রাম ডেপো, আর এই ডিপোর একদম পাশেই রয়েছে এই মিউজিয়ামটি। এখানকার এন্ট্রি ফি পার হেড 20 টাকা করে। আর বৃহস্পতিবার বাদ দিয়ে প্রতিদিনই এটা খোলা থাকে দুপুর 1টা থেকে সন্ধে 8টা পর্যন্ত। আর 5টা মিউজিয়াম বলতে আমরা যা বুঝি, এখানে কিন্তু একেবারেই সেই রকম না, এখানকার ছবিটা সম্পূর্ণ আলাদা। কারণ একটা ট্রামের দুটো বগি নিয়ে এই মিউজিয়ামটা তৈরি। একটা বগিতে আছে ছোটোখাটো একটা ক্যাফে, আর একটা বগিতে রয়েছে আমাদের ঐতিহ্যের ট্রামের ইতিহাস। যেহেতু খুব ছোট জায়গার মধ্যে এই মিউজিয়ামটা তৈরি, তাই টিকিট কেটে একবার এন্ট্রি করার পর আপনি 45 মিনিট পাবেন মিউজিয়াম দেখার জন্য, সাথে ক্যাফেতে চা বা কফি খাওয়ার জন্য। যেহেতু খুব ছোট জায়গায় তৈরি, সকলেই যাতে খুব ভালোভাবে দেখতে পারে এই জন্যই এই ব্যবস্থাপনা। এইবার বলি এই স্মরণিকা মিউজিয়ামে এলে কি কি দেখবেন এখানে। কলকাতার রাস্তায় প্রথম ট্রাম চলেছিল 1873 সালের 24শে ফেব্রুয়ারি। সেই কাল থেকে এই কালের ট্রাম সম্পর্কিত নানান ইতিহাস দেখতে পারবেন এই মিউজিয়ামে। কামরার দেওয়াল জুড়ে রয়েছে পুরনো কলকাতার ছবি, আছে ট্রামের বিবর্তনের নানান ছবি। দেখে নিতে পারবেন কয়েক রকম ট্রাম বাসের সাথে সাথেও প্রথম ঘোড়ায় টানা ট্রামের রেপ্লিকাও। দেওয়ালে সাজানো আছে ট্রাম চালক ও কন্ডাক্টরদের ব্যবহৃত টুপি, ব্যাজ, বেল্ট। এছাড়াও সাজানো আছে সেই দিন থেকে এই দিনে ট্রামের বিভিন্ন রকম বডি পার্টসের কিছু কিছু অংশ। লেখা আছে দেওয়াল জুড়ে ট্রাম সম্পর্কিত নানা কথা। যেহেতু আমি নিজে এক সময় টিকিট জমাতে ভীষণ ভালোবাসতাম, তাই আমার কাছে দারুণ ইন্টারেস্টিং লেগেছিল এই ট্রামের টিকিটের বিবর্তন দেখে। প্রায় 7 থেকে 8 ইঞ্চি লম্বা লম্বা এক একটা টিকিট, আর যেমন 15 পয়সা ছিল ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস ছিল 10 পয়সা, এই রকম টাইপের।
সেই ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত ট্রাম বাঙালির গতির সাথে তালে তাল মিলিয়ে চলেছে কলকাতার পথে পথে। তবে বর্তমান যুগে মুঠোফোনে বিভিন্ন অ্যাপের বিভিন্ন ক্যাবের মাঝে এই ট্রামের প্রয়োজনীয় কতটা তা নিয়ে তর্ক বিতর্ক উঠলেও কলকাতার ঐতিহ্যের যে অবিচ্ছেদ্য অঙ্গ ট্রাম, তা নিয়ে কারো কিন্তু কোনো দ্বিমত নেই। কোনো জায়গায় কলকাতার হেরিটেজ সম্পর্কিত ছবি প্রদর্শিত হলে সেখানে দু চারখানা ট্রামের ছবি প্রদর্শিত হবে না, সেটা হতেই পারে না। বিভিন্ন কবি সাহিত্যিক তাদের বিভিন্ন লেখায় কলমের মাধ্যমে তুলে ধরেছেন ট্রামের উল্লেখ বারবার। আর এই প্রাচীন ঐতিহ্যকে খুব কাছ থেকে দেখার সুযোগ আছে এই Tram Museum স্মরণিকায়। কলকাতার প্রায় 150 বছরের পুরনো এই ঐতিহ্যকে সকলের সামনে তুলে ধরার জন্য কলকাতার ট্রামওয়েজ কোম্পানি সিটিসি 2014 সালে এই মিউজিয়াম ওপেন করেন। লোকে বলে ধর্মতলায় যদি কোনো কাজ থাকে তবে কাজ সেরে মিউজিয়ামটা অবশ্যই দেখে আসবেন, কিন্তু আমি বলবো এই মিউজিয়ামটা দেখার জন্যই ধর্মতলায় যান। যদি সাথে কোনো কাজ থাকে তাহলে কাজটাও সেরে আসবেন। আমাদের বড়দের তো ভালো লাগবেই, বাড়ির ছোট বাচ্চাদেরও কিন্তু আমাদের অবশ্যই এই মিউজিয়ামটা একবার দেখানো উচিত। কোনো এক ছুটির দিনে বাড়ির ছোটদের নিয়ে অবশ্যই এই মিউজিয়ামটা দেখিয়ে আনুন। ওরা এই পুরনো ঐতিহ্যকে দেখে যেমন শিখবে তেমন দারুণ মজাও পাবে।
এই হলো মিউজিয়ামের ক্যাফে এরিয়া। ছোটোখাটো ছিমছাম বেশ গুছানো গাছানো। মূলত এখানে পাবেন চা, কফি, বিস্কিট, চিপস এই ধরনের খাবার দাবার। তবে হ্যাঁ, এখানে অবশ্যই আপনাকে মাথায় খেয়াল রাখতে হবে আপনার সময় কিন্তু মাত্র 45 মিনিট। 45 মিনিটের মধ্যে সব কিছু করেই আপনাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। টিকিট কাউন্টারটা রয়েছে এই ট্রাম মিউজিয়ামের একেবারে পেছন দিকটায়, আর ওপাশ থেকেই এন্ট্রি গেট। কিন্তু সামনের দিকটা হলো এইটা। হঠাৎ করে দেখলে মনে হবে সত্যিই যেন কেউ ট্রাম চালাচ্ছে। আর এই মিউজিয়ামের লাগোয়াই রয়েছে ছোট্টখাট্ট গোছানো গাছানো একটা সুন্দর বাগান, আর তাতে ফুটে রয়েছে রঙিন রঙিন ফুল। প্রসঙ্গত বলে রাখি, অনেকেই কিন্তু মনে করেন ট্রামকেই টমটম গাড়ি বলা হয়। আসলে ধারণাটা ভুল। টমটম গাড়ি হলো আগেকার দিনের ঘোড়ায় টানা এক্কা গাড়ি বা ঝুড়ি গাড়ি। এই মিউজিয়াম দেখে এইবার আমরা চললাম কলকাতার আরও একটি ভীষণ সুন্দর অথচ অনেকের কাছেই প্রায় অজানা এমন একটা জায়গায়। তবে সেই গল্প থাকবে পরের পর্বে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল সকলের কাছে।